শ্রীকান্ত নামে এক কৃষ্ণ ভক্ত ছিলেন। তিনি প্রতিদিন তার প্রিয় গোপালজিকে সাজাতেন, খাওয়াতেন, ঘুরতে নিয়ে যেতেন, সন্তানের মতো কাছে রাখতেন। লাড্ডু গোপাল তার হৃদয়ের ধন। একদিন তিনি গোপালকে ছোট্ট ব্যাগে বসিয়ে রেখে ট্রেনে যাত্রা শুরু করলেন। ট্রেনে উঠতেই দেখলেন চারিপাশে কৃষ্ণ ভক্তরা বসে আছে। তারা প্রত্যেকে শ্রীকৃষ্ণের মহিমা, লীলা, গীতা আর ভক্তদের কাহিনী নিয়ে আনন্দে গল্প করছেন।
ছেন।
শ্রীকান্তও যোগ দিলেন আর কথার মাঝেই কৃষ্ণ প্রেমে এতটাই ডুবে গেলেন যে গোপালকে ব্যাগে বসিয়ে গোপালের কথা ভুলেই গেলেন।
গেলেন।
গন্তব্যে পৌঁছে সকলে একসাথে ইস্কন মন্দিরের দিকে গেলেন। সেখানে ভোগের সময় হলো। তখন হঠাৎ তার মনে পড়ল, আরে আমার গোপাল কোথায়? তিনি চারপাশে পাগলের মতো ছুটতে লাগলেন, কাঁদতে লাগলেন, খুঁজতে লাগলেন তার লাড্ডু গোপালকে। অন্য ভক্তরা সান্ত্বনা দিয়ে বলল, ভাই দুঃখ করো না, আমরা তোমাকে নতুন গোপাল দেব। কিন্তু শ্রীকান্ত বললেন, না, আমার গোপাল অনন্য, আমার সন্তান, তাকে অন্য কিছু দিয়ে প্রতিস্থাপন করা যায় না। আজ যদি আমার সন্তান হারিয়ে যেত আমি